নবীজির বাবা কখনো আরবের ধনী নারীদের ডাকে সাড়া দেয় নাই। প্রত্যেকটা রমণী নারীরা গার্জেনদেরকে, বাবাদেরকে বলছে, বাবা আমরা আব্দুল্লাহকে চাই। আরবের বড় বড় ধনী নারীর গার্জেন বাবাগুলো আব্দুল মুত্তালিব নবীজির দাদার কাছে এসে প্রস্তাবনা করে, ও আব্দুল মুত্তালিব, তুমি আব্দুল্লাহর জন্য একশত উট কুরবানি দিছো, একশত উট কুরবানি দিছো, তোমার আব্দুল্লাহকে আমাকে দিয়ে দাও, আমি একশত উট তোমাকে হাদিয়া দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? কেমন পাগল ছিল আব্দুল্লাহর জন্য। এই যুবক ভাইয়েরা, আব্দুল্লাহর হাত কি চারটা পাঁচটা ছিল, মাথা দুই তিনটা ছিল? তোমার মতো আমার মতনই তো মানুষ ছিল, তাহলে এত দামি কিভাবে হইল? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের সন্তান ছিল ষোলো জন। কয়জন? জোরে বলেন কয়জন? ষোলো জন সন্তানের পনেরো জন সন্তানের বিবাহ শাদী শেষ, একজন সন্তান বাকি ছিল, সে হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর বিবাহ শাদী হয় নাই। এলাকার মানুষ খালি বিরক্ত করে, বিরক্ত করে, আব্দুল্লাহকে চাই, আব্দুল্লাহকে চাই, আব্দুল্লাহকে চাই। আব্দুল মুত্তালিব সন্তানদের সাথে পরামর্শ করল, সন্তান শোনো তোমরা, আব্দুল্লাহকে তো বিবাহ দেয়া দরকার। নবীজির বড় চাচা হারিস, হারিস তার বাবাকে আব্দুল মুত্তালিব বলে, বাবা আগামীতে আমরা সিরিয়ার ব্যবসায় যে যাব, সিরিয়ার ব্যবসায় যা লাভ হবে, লাভের টাকা দিয়ে আমরা আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে বিবাহ দিব। যখন এই কথাটা বললেন, উপস্থিত সন্তানরা বাবারা একসাথে পরামর্শ সিদ্ধান্ত হইল, সিরিয়ার ব্যবসা করে লাভ হবে, এরপরে আমি আমার ছেলে আব্দুল্লাহকে বিবাহ দিব। লম্বা সময় কথা বল ঠিক কিনা? আমাদের আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সময় আমার হাতে নাই। আল্লাহু আকবার। আমার রাসূলকে এখনই দরকার, আমার হাবিবকে এখনই দরকার। যখনই এই কথাটা বললেন, সবাই উপস্থিত বলল ঠিক আছে। সিরিয়ার জন্য ব্যবসা রওনা দিয়ে দিলেন। ছয়জন সন্তান নিয়ে আব্দুল মুত্তালিব রওনা দিয়ে দিলেন। শিকারী উট লিফলেট গণসংযোগ করেছি, তারপর আসছি সাক্ষাৎ দোয়া নেওয়ার জন্য। কেন? আল্লাহ তাআলা বান্দার যা চায় দুনিয়া কেউ ঠেকাইতে পারে?
আমি আমার কারফুজারি বলছি, এক মাস আগেও আমার সম্ভব ছিল না যে আমি এই রাজনীতি ভেজালের মধ্যে যাব। এক মাস আগেও এগুলো জানতাম না। আমি গাজীপুর সদর মেট্রো থানার মামুনুল হক খেলাফত মজলিসের সভাপতি। তো আমাকে রাত্রে বলছে, মহানগর এবং কেন্দ্রের লোকের আমাকে ফোন দিয়েছে, মাহবুব ভাই আপনি ছয়জন নিয়ে আমাদের চৌরাস্তায় আসেন, গুরুত্বপূর্ণ মিটিং আছে। তো আমি চিন্তা করলাম আমার ইমাম সাহেবদেরকে, সংগঠনের লোকদের কষ্ট দিব, বাসা বাস স্ট্যান্ড থেকে আমার আসতে দশ টাকা লাগে, আমি একজন নিয়ে যাই তাহলে হবে, বলবো যে আমাদের হুজুরদের কষ্ট, আসতে লম্বা দেরি হয়ে যাবে, আসা দরকার নাই। তো যাই হোক আসলাম। আসার পরে লম্বা কথা, একটা লিখিতভাবে ভোটাভুটি হয়ে গেল। তো আমিও আমি একজনের নাম আমি নিজে যখন জানতে পারলাম যেখানে এমপি প্রার্থী নিবে, চিন্তা করলাম আমার মহানগরে যে লিডার আছে, নেতা আছে, সে তো আমাকে সভাপতি বানাইছে, সে তো আমার কাছ থেকে একটা ভোট প্রাপ্য, কি বলেন? আমি কি করলাম, আমার নিজের নামটা মহানগরের সেক্রেটারির নাম লিখে দিলাম। শেষ পর্যন্ত গিয়ে দেখলাম আমি সবার উপরে আছি, বেশি ভোট পেয়ে উপস্থিত ভরা মজলিসের ভিতরে এমপি প্রার্থী হয়ে গেছে। তা আমি বললাম আমাকে ওয়াজের ব্যাপারে দায়িত্ব দেন, নসিহতের ব্যাপারে দেন, মসজিদ মাদ্রাসা কিতাব পড়ানোর আমাকে দেন, আমি পারবো। এই নির্বাচন এগুলো আমার দ্বারা সম্ভব না। তখন আমি মজলিসের বাইতুল মালের যে সম্পাদক ছিলেন ফজলু ভাই বলছেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে বাছাই করছে, আপনি এখান থেকে সরবেন না। আমি এরপরে এক সপ্তাহ সময় নিচ্ছি। সময় নেওয়ার পরে দেখলাম যে আমি অনুমতি দেওয়ার আগেই কেন্দ্রে থেকে মামুনুল হক সাহেব এক সপ্তাহ আমাকে গোয়েন্দার মাধ্যমে যাচাই বাছাই করে সাংবাদিক সম্মেলনে আমার নাম ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ, দায়িত্ব তো আসছে, এটাও একটা খেদমত। আল্লাহ তাআলা যেন রাসূলের যেরকম খলিফা দিয়েছিলেন, যে খলিফার যুগে একজন হিংস্র প্রাণী তার কাজ হলো ভক্ষণ করা, ধরা, ধরপাকড় করা, সেই যুগে হিংস্র প্রাণী পর্যন্ত আরেকটা প্রাণীর সাথে মহাব্বত ছিল, হিংসাত্মক ভাব ছিল না। আমরা যেন বাংলাদেশ খেলাফত মজলিস এমপি হওয়ার জন্য না, ইনসাফকে কায়েম করতে পারি, এই নিয়তে ইনশাআল্লাহ আমি আছি, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আমার আলোচনার আগে কথাগুলো বললাম যাতে কোনো দোয়া চাওয়ার জন্য। তো আমি আপনাদের সামনে পবিত্র কালাম থেকে একটি আয়াত পাঠ করেছি। নবীজি আমাদের জন্য রহমত, কি বলেন? আল্লাহর সাথে রাসূলের কত সম্পর্ক, এমনি তো মহাব্বত অভাব নাই। রাসূল আমাদের নবীর সিফাতের সাথে দেখেন আল্লাহর সিফাতে কেমন মিল। সূরা ফাতিহা পড়ি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল আলামিন। তেমনি ভাবে আবার রসুল বলে রহমাতুল লিল আলামিন। কালেমা পড়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য বারোটা অক্ষর ব্যবহার হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ এই শব্দটা ব্যবহার করত বারোটা অক্ষর ব্যবহার হয়। আল্লাহু আকবার। আল্লাহর সাথে রসুলের কত মহব্বত, এমন নবীর উম্মত হইছে আমরা। নবীকে আল্লাহ তাআলা সবার আগে সিলেকশন করছে, সমস্ত আম্বিয়া কেরামের আগে সিলেকশন করছে, সৃষ্টি করার আগে সিলেকশন করছে, পাঠাইছে সবার পরে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়াতে মানুষ হওয়ার জন্য মাধ্যম লাগে। কি লাগে? মাধ্যম লাগে। আমি আর আপনি এমনে এমনে আসি নাই, দুইজনের মাধ্যমে আসছি। কয়জন? মা আর বাবার মাধ্যমে আমি আর তুমি আসছি। আল্লাহ তাআলা চাইলে মা আর বাবা ছাড়াও বানাইতে পারে, পারে কি পারে না? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মা বাবা ছাড়া বানাইছে। তুমি আর আমি বলতে পারি ওই সময় তো কেউই ছিল না, আল্লাহ বানাইছে। কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি শুধু তাই না, আমি ইচ্ছা করলে বাপ ছাড়াও আমি মানুষ বানাইতে পারি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাপ ছাড়া আল্লাহ পাক তৈরি করছেন, ঠিক কিনা? বাবা আমার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে আমাকে আমার রাসূলকে পাঠাইছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহু আকবার। জান্নাত তো তোমার একদম হাতের মুঠোয়, জান্নাত তোমার একদম হাতের মুঠোয়। তুমি যদি তোমার মাকে একটা মুস্কি হাসি দিয়ে বলো, মা মা বলে একবার ডাক দাও, তোমার মা তোমার প্রতি খুশি, ঠিক কিনা? তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীও দুনিয়াতে আসবে মাধ্যমে। আমরা জানি বাবার নাম আব্দুল্লাহ, মার নাম কি? জোরে বলেন। মাশাআল্লাহ, পারেন দেখা যায়। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা। বর্তমান যুগে সময়ে সন্তানদেরকে রাত্রে ঘুমানোর সময় নবীজির কিছু কথা যতটুকু পারেন একটু গল্প করে শোনায়, শোনায়েন, গল্প করে শিখায়েন যে নবীর নাম কে, আমাদের জাতির পিতা। আফসোস লাগে, স্কুলের টিচার, আবার আমি ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, আমি আমার ছাত্রকে জিজ্ঞাসা করছি আমাদের জাতির পিতাকে, কি বলে জানেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে দোষটা কার, আপনার না আমার? কথা বলে আমার না আপনার? আমাদের দোষ। কেন আমার আমার সন্তানটাকে আমার নবীর পরিচয়টা দিতে পারলাম না? কেন আমার সন্তানটাকে নবীর নামটা শিখাইতে পারলাম না? ব্যর্থ বাবা আমরা, কথা বলে ঠিক কিনা? ওই সমস্ত মাও ব্যর্থ যে সমস্ত মা তার সন্তানকে এই সকল বিষয়গুলো জানায় না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরবের আব্দুল্লাহ এমন একটা জিনিস, এমন একটা যুবক আব্দুল্লাহ। আব্দুল্লাহকে দেখলে আরবের সুন্দর সুন্দর রমণী, আরবের ধনাঢ্য রমণী, প্রভাবশালী ক্ষমতাধর রমণীরা, যাদের বাবা অনেক বড় বড় ব্যবসায়ী, সকল গোত্রের বড় বড় ধন ধনী নারীরা আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ আমি তোমাকে বিবাহ করতে চাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ কেমন বাবা? যুবক ভাইয়েরা, বন্ধুরা, আব্দুল্লাহ তো অন্য রমণীকে কখনো অ্যাকসেপ্ট করে নাই। তুমি আর আমি কেমন গুনাহগার, হারাম পন্থায় নারীদের সাথে রাতের পর রাত জেগে জেগে কথা কই, হয় না? এখন তো একদম সহজ, টাচ মোবাইল, ফটো সহ কথা কয়। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কবিরা গুনাহ হয়। ও যুবক ভাইয়েরা, তুমিও তো রসুলের উম্মত। নবীজির বাবা কখনো আরবের ধনী নারীদের ডাকে সাড়া দেয় নাই।
প্রত্যেকটা রমণী নারীরা গার্জেনদেরকে, বাবাদেরকে বলছে, বাবা আমরা আব্দুল্লাহকে চাই। আরবের বড় বড় ধনী নারীর গার্জেন বাবাগুলো আব্দুল মুত্তালিব নবীজির দাদার কাছে এসে প্রস্তাবনা করে, ও আব্দুল মুত্তালিব, তুমি আব্দুল্লাহর জন্য একশত উট কুরবানি দিছো, একশত উট কুরবানি দিছো, তোমার আব্দুল্লাহকে আমাকে দিয়ে দাও, আমি একশত উট তোমাকে হাদিয়া দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? কেমন পাগল ছিল আব্দুল্লাহর জন্য। এই যুবক ভাইয়েরা, আব্দুল্লাহর হাত কি চারটা পাঁচটা ছিল, মাথা দুই তিনটা ছিল? তোমার মতো আমার মতনই তো মানুষ ছিল, তাহলে এত দামি কিভাবে হইল? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের সন্তান ছিল ষোলো জন। কয়জন? জোরে বলেন কয়জন? ষোলো জন সন্তানের পনেরো জন সন্তানের বিবাহ শাদী শেষ, একজন সন্তান বাকি ছিল, সে হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর বিবাহ শাদী হয় নাই। এলাকার মানুষ খালি বিরক্ত করে, বিরক্ত করে, আব্দুল্লাহকে চাই, আব্দুল্লাহকে চাই, আব্দুল্লাহকে চাই। আব্দুল মুত্তালিব সন্তানদের সাথে পরামর্শ করল, সন্তান শোনো তোমরা, আব্দুল্লাহকে তো বিবাহ দেয়া দরকার। নবীজির বড় চাচা হারিস, হারিস তার বাবাকে আব্দুল মুত্তালিব বলে, বাবা আগামীতে আমরা সিরিয়ার ব্যবসায় যে যাব, সিরিয়ার ব্যবসায় যা লাভ হবে, লাভের টাকা দিয়ে আমরা আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে বিবাহ দিব। যখন এই কথাটা বললেন, উপস্থিত সন্তানরা বাবারা একসাথে পরামর্শ সিদ্ধান্ত হইল, সিরিয়ার ব্যবসা করে লাভ হবে, এরপরে আমি আমার ছেলে আব্দুল্লাহকে বিবাহ দিব। লম্বা সময় কথা বল ঠিক কিনা? আমাদের আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সময় আমার হাতে নাই। আল্লাহু আকবার। আমার রাসূলকে এখনই দরকার, আমার হাবিবকে এখনই দরকার। যখনই এই কথাটা বললেন, সবাই উপস্থিত বলল ঠিক আছে। সিরিয়ার জন্য ব্যবসা রওনা দিয়ে দিলেন। ছয়জন সন্তান নিয়ে আব্দুল মুত্তালিব রওনা দিয়ে দিলেন। শিকারী উট, ইটগুলো কখনো ভুল করে না, এমন শিকারী উট, যে শিকারী উটগুলো মানুষ ভুল করলেও শিকারী উট কখনো রাস্তায় ভুল করে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কয়েকদিন সফর করার পরে যখন এই কাফেলাটা এমন এক রাস্তার মাঝে আসছে যেখানে দুইটা রাস্তা পাশাপাশি, চৌরাস্তায় কয়টা রাস্তা? মাঝে মাঝে রাইতে মাঠে রাত্রে আইসা যদি মাহফিল থেকে নামি কোনো সময় রাস্তা পেঁচ লেগে যায়, কথা বলে ঠিক কিনা? কিন্তু শিকারী উট তো ভুল করে না। কাফেলার সাতজনের তন্দ্রা ঘুম ভাব, ঝিমানি ঝিমানি ভাব, কেননা সফর করলে নামাজ কসর হয়ে যায়, কথা বলে ঠিক? যাবে হলো সিরিয়ায় ব্যবসা করার জন্য, যাইতাছে কোন দিকে? মদিনার দিকে। করছেন কে? আরো জোরে বলে করছেন কে? কিতাবে লেখেন, কিতাবে লেখেন, সিরাতে লিখতেছেন যে উটটা দুই নাম্বার রাস্তা দেখে নাই, একটা রাস্তাই শুধু দেখছে। দুইটা রাস্তার একটা রাস্তা দেখছে, আরেকটা দেখে নাই। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াইযা ক্রাআতাল কুরআন ওয়াইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীন ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুন লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজির সাথে উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল খুব ক্ষিপ্ত, খুব রাগ। সে বাতিজা মোহাম্মদ আমাদের বংশের ব্যাপারে, আমাদের রবের ব্যাপারে, আমাদের মূর্তির ব্যাপারে উল্টা পাল্টা খালি কইতাছে আর কইতাছে। আজকে বাস্তিরা যেখানে পাবো, বাতিজারে যেখানে পাবো, আজকে বাতিজারে খবর খেয়ে ফেলবো, মেরে ফেলবো। রাগ গুসা ক্ষিপ্ত হইয়া, আরব দেশ তো পাথরের অভাব নাই, পাথরের দেশ। যারা গিয়েছেন দেখেছেন, যারা যায়নি আল্লাহ যেন দেওয়ার সুযোগ করে দেয়, বলে আমিন। আল্লাহ আমাদের সবাইকে যেন আল্লাহর ঘর দেখার সুযোগ করে দেয়, বলে আমিন। আরো জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা, বড় একটা পাথর লইয়া রওনা দিয়েছে, মুহাম্মদকে মারবে, বলে নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে বসে, আমি আমার কাকা যেরকম বসা পাশাপাশি একসাথে বসা, নবীজি আর আবু বকর একসাথে বসে কথা বলতেছে। সুবহানাল্লাহ বলার প্রস্তুতি নেন।
একসাথে বসা। হঠাৎ করে আবু বকর বলতেছে, পয়গম্বর, ওই যে আপনার চাচি আসতেছে, হাতে দেখা যায় পাথর, আমার মনে হয় আপনাকে মারতে আসতেছে। নবীজি বলেন, আবু বকর, তুমি কি এই আয়াত শোনো নাই? وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, উম্মে জামিল পাথর নিয়ে একদম নিকটবর্তী নবীজি আবু বকরের সামনে আইয়া উপস্থিত। উম্মে জামিল আয়েশা আবু বকরকে বলতেছে, হ্যাঁ আবু বকর। আবু বকর বলে, জি বলেন। উম্মে জামিল চাচি বলতেছেন, হ্যাঁ আবু বকর, আমার ভাতিজা মোহাম্মদ কোথায়? বুঝছেন কথাটা? সুবহানাল্লাহ বলেন না। চাচি বলতেছে, আবু বকর, আমার ভাতিজা মোহাম্মদ কোথায়? আবু বকর একবার চাচি একবার নবীজি। কি ব্যাপার, কি হইল? আমি দেখি মোহাম্মদ আমার সাথে বসা, রসুল বসা, উম্মে জামিল চাচি তো দেখে না। সুবহানাল্লাহ বলেন। কিভাবে আল্লাহ তাআলা কুদরতি পর্দা দিয়ে চোখের মোহাম্মদকে দেখা বন্ধ করে দিয়েছে। এটা কি শুধু নবীজির জন্য? দারুল দেওবন্দের একটা ইতিহাস। রশিদ আহমদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ সেনা আন্দোলনে কঠিন ভূমিকা পালন করেছে। লাল চামড়ার শত্রুরা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে মারার জন্য অস্ত্র শস্ত্র সহকারে ঘরের ভিতরে হামলা দিয়েছে, দরজা ভেঙেছে, দরজা ভেঙে খুঁজতেছে, কিন্তু খুঁজে পায় না। সুবহানাল্লাহ। খোঁজাখুঁজি শেষ, পায় না, বেরোয় গেছে। কতক্ষণ পরে অনেক মানুষ তো ছিল, জানে যে রশিদ আহমদ গাঙ্গুহি রুমের দিকে কামরার ভিতরে ঢুকছে, জানে সবাই উপস্থিত দেখার জন্য কি যে করে না করে, কি জানি ক্ষতি করে, এত ভালো হুজুর, তাকে যদি ক্ষতি করে ফেলে, সবাই দেখার জন্য দাঁড়িয়ে আছে। লাল চামড়ার শত্রুরা এসে দেখা কুইজা মুজা দেয় নাই, চলে গেছে গা। যাওয়ার পরে কতক্ষণ পরে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ঘর থেকে বের হইছেন, সবাই আশ্চর্য। সুবহানাল্লাহ বলেন।
আশ্চর্য সবাই, এটা কিভাবে সম্ভব? রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সেজদায় ছিলাম, কে আসছে না আসছে কিচ্ছু দেখি নাই। আল্লাহু আকবার। তাহলে ভাই, কোরআন পড়নে ওয়ালা, আমল করনে ওয়ালা, ঈমান ওয়ালাকে বিপদ পড়লে সাহায্য করবে কে? আরো আওয়াজ করে বলে, সাহায্য করবে কে? আল্লাহ, সাহায্যকারী আল্লাহ। এই জন্য ইমানকে বাড়ায়, আমলকে বাড়ায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওটের ব্যবসায়ী পণ্য নিয়ে সিরিয়ায় না যে মদিনার দিকে ঢুকছে, মনে আছে? মদিনার দিকে ঢুকে সুন্দর একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়াইছে। আব্দুল মুত্তালিব বলেন, কোথায় আমরা আসলাম? অপরিচিত মনে হয়, আমরা তো কখনো এদিকে আসি নাই, এটা তো সিরিয়া না, এটা তো মনে হয় ভুল করে আমরা চলে আসছি। ওটটা থেমে থামাইছে, থামানোর পরে সবাই নিয়ে খোঁজ খবর নিয়ে দেখে মদিনায় চলে আসছে। আল্লাহু আকবার, মদিনায় চলে আসছে। আগের যুগে তো বাড়ির ভিতরে কি থাকতো? কি থাকতো? মুসাফির খানা থাকতো। কি থাকতো? মুসাফির খানা থাকতো। আলহামদুলিল্লাহ, আমার পরে যিনি আলোচনা করবেন ইমাম ও খতিব খানপাড়া বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত মুফতি সাহেব, আমাদের বন্ধুবর এনায়েতুল্লাহ পাহাড়পুরি সাহেব হুজুর, বলেন নারে তাকবীর, মারহাবা। কাছের মানুষ, আমি তো বয়ান সবসময় করি, আপনারা ওনাদের কথা শুনবেন ইনশাআল্লাহ। আমি আমার কথা রেখে দিব, দুই একটি কথা বলে ইনশাআল্লাহ। আমাকে সময় দিয়েছে পঁচিশ মিনিট, ঘড়ির দিকে হয়ে গেছে একত্রিশ মিনিট, পাঁচ ছয় মিনিট বোনাস পাইলাম। তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এখন হারিস বলতেছেন মনে হয় বাবা আমরা মদিনায় চলে আসছি, জিজ্ঞাসা করলাম। তো এক পর্যায়ে গিয়ে বাড়ির সামনে যে দারোয়ান ছিল ওই দারোয়ানকে জিজ্ঞাসা করছে, ভাই আমরা কোথায় আসছি? ভাই মদিনায় আসছি। তো ভাই তাহলে আমাদের একটু মুসাফির খানায় আমাদের একটু ফ্রেশ হওয়ার জন্য একটু অনুমতি দেন। তখন বলতেছে, তা আমি বাড়ির মালিক না, আমি তো কেয়ারটেকার দারোয়ান। এই কথা বলার পরে বলতেছে, আমি আমার মালিককে জিজ্ঞাসা করি, অনুমতি দিলে আমি আপনাদেরকে দিতে পারবো, আপনাদের পরিচয়টা দেন। আব্দুল মুত্তালিব পরিচয় দিলেন, কাবা ঘরের মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব, আমি আমার ছয় সন্তান নিয়ে ভুল কমে সিরিয়ায় যাব, চলে আসছে মদিনায়। এই কথা নিয়ে যখন ওই বাড়ির মালিক ওয়াহাব জোহরির কাছে গিয়ে বলছে, পরিচয় দিছে, ওয়াহাব জোহরিকে আয় আফসোস, আমার ছোটবেলার বন্ধু, সেই ছোটবেলায় যার সাথে আমি নয় বছরে একসাথে ছিলাম, আজকে লম্বা সময় পর বন্ধুর দেখছি, দেখবো আনন্দ। সাথে সাথে বলে দিলেন, সাবধান, মুসাফির খানায় না, আমার মেহমান খানায় সবাইকে নিয়ে আসো। মেহমানদারি সুন্দরভাবে করলেন। করা শেষ, করা শেষ হওয়ার পরে এখন বন্ধু বন্ধুর সাথে এক অপর তাকায় আছে, বন্ধু তাকায় আছে, ওই বন্ধু তাকায় আছে, চিনা চিনা মনে হয়। হারিস কিছু বলে না। এদিক দুইজনের দেখা দেখি আফসোস। আব্দুল মুত্তালিবরে বলেই ফেলেন, ওয়াহাব জোহরি, আপনি কি আমাকে চিনতে পারছেন? আব্দুল মুত্তালিব বলেন, চিনা চিনা মনে হয়। বন্ধু আমাকে চিনতে পারল না? যখন পরিচয় দিয়ে ফেলছে, এক পরিচয় দেওয়ার পরে এখন একে অপর চিনা জানা শেষ। এখন পারিবারিক সম্পর্কে একে অপর জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পর শুনলো যে একটা সন্তান হারেসের, ইয়ার ওয়াহাব জোহরির, সে হলো মেয়ে, আব্দুল মুত্তালিব হলো ষোলো জন সন্তান। আব্দুল মুত্তালিব বললেন ওয়াহাব জোহরি বন্ধুকে, ও বন্ধু, তোমার মেয়েটাকে আমাকে একটু দেখাইবা? তোমার মেয়েকে আমার দেখতে ইচ্ছা হয়েছে, মনে স্বপ্ন যদি আমার বন্ধুর সাথে সম্পর্ক করতে পারি। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কথা বলার পরে ওয়াহাব জোহরি বলেন, বন্ধু না না, আমার মেয়ে আমেনা কারোর সাথে দেখা দেয় না, মদিনার কেউ আমার মেয়েকে দেখে নাই। বন্ধু, আমার মেয়ে রাতের বেলা রবের সাথে কথা বলে। আল্লাহু আকবার, রবের সাথে কথা কয়। আব্দুল মুত্তালিব বলেন, বন্ধু তুমি আমার পক্ষ থেকে তোমার মেয়েকে প্রস্তাব দাও যে কাবা ঘরের মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব তোমার সাথে দেখা করতে চায়। এই কথাটা যখন বললেন, এই কথা বলার পরে আব্দুল মুত্তালিব এই প্রস্তাবটা নিয়ে ওয়াহাব জোহরি তার মেয়ের কাছে, আমেনার কাছে গিয়ে বলে, মাগো মা, আমার ছোটবেলার বন্ধু একটা প্রস্তাব করছে, আর্য পেশ করছে। আর্যটা হলো, মা তোমার সাথে আমার বন্ধু আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতাওয়াল্লি দেখা করতে চায়। যখন এই কথাটা বলছেন, সাথে সাথে মা আমেনা দাঁড়িয়ে গেলে, বাবা, ও বাবা, আমি তার সাথে দেখা করতে চাই। এই কথা শোনার পর আশ্চর্য হয়ে গেলেন ওয়াহাব জোহরি, আমার মেয়ে কয় কি, কোথা থেকে দিনদের মানুষ আমার বন্ধু দেখা করতে চাইছে, যে কোনোদিন তুমি দেখা দাও না, আজকে তুমি কেন দেখা দিবা? এই কথাটা বলার পরে মা আমিনা বলে, বাবা একদিন নয়, তিন দিন নয়, তিন তিন দিন স্বপ্নে কাবা ঘরের মুতাওয়াল্লি আমার কাছে আর্য করছে, আমার সাথে দেখার জন্য আল্লাহ তাআলা বলছে দেখার অনুমতি দিয়েছে।
ভাইয়ের আবার বন্ধুরা আমার, এই মা আমেনা আর আব্দুল মুত্তালিবের মাধ্যমে আমি যে কথাটা সামনে যেতাম, যেহেতু অল্প সময় আলহামদুলিল্লাহ অসুবিধা নেই, তাদের মাধ্যমেই আমাদের রাসূল আসছে। এজন্য একটা কথা আজকে একটা আমল দিয়ে যায়, একটা আমল দিয়ে যায়, তুমি তোমার মার সাথে নাফরমানি করো না, নাফরমানি করো না, নাফরমানি করো না। তোমার মা যদি তোমার জন্য খুশি থাকে, দুনিয়া ও আখিরাত তোমার জন্য কামিয়াবি, দুনিয়া ও আখিরাত তোমার জন্য কামিয়াবি। মায়ের পায়ের নিচে জান্নাত। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে আপনাকে মা বাবার খেদমত করার তৌফিক দান করবে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।